ইয়ে ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে ইয়ে, চলো ভাই বেড়াতে যাই।
ভাই ভাই আমাকে কিছু টাকা দেন।
এই টাকা কি করবি?
ভাই আমার একটাও শীতের কাপড় নেই, আমি একটা শীতের কাপড় কিনবো।
এ ভাই এ ভাই ওদের টাকা পয়সা দিস না, ওরা ডেন্ডিখোর, বাইরে গিয়ে ওরা নেশা পানি করবে।
শীতের কাপড় লাগবে কালকে রাস্তায় দেখা করবি, এভাবে আর বাড়ির ভিতরে আসবি না।
ভাই তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
কি ব্যাপার, আজকেও তো কাপড় দিতে আসলো না।
যাই শীতের ভিতরে একটু ঘুরে আসি গে। আরে আমার তো মনেই নেই,
ভাই আমার একটাও শীতের কাপড় নেই, আমি একটা শীতের কাপড় কিনবো।
ও তো আমার কাছে শীতের কাপড় চেয়েছিল, যাই দিয়ে আসি গে। আরে ওই তো ওই ছেলে, যাই ওকে শীতের কাপড়টা দিয়ে আসি গে। ভাই এই নাও। আরে আরে কোথায় গেল ভাই?
জি ভাই।
এখানে একটা পাগল থাকতো, কই আজকে দেখছি না, কি হয়েছে?
ভাই আপনি জানেন না এই পাগল তো দুই দিন আগে মারা গিয়েছে।
কি বলছেন?
কে যেন বলেছিল শীতের কাপড় দেবে, সে আর কাপড় দিতে আসেনি।
ভাইয়া আমাকে ওই শীতের কাপড়টা দিবেন?
এই নাও ভাই।
হে ধন্যবাদ ভাইয়া।
বন্ধুরা, তোমাদের সামর্থ্য থাকলে গরিবদেরকে সাহায্য করবে।